আমি যেখানে থাকি এর পাশেই পাশের রুমে এক আঙ্কেল থাকে, তার সাথে প্রায় কথা হয়, দেখা হয়, পরিবারের কথা তার A to Z all everything মোটামুটি সবই জানা আছে। তো হঠাৎ করে একদিন আঙ্কেল এসে হাতে হাত মিলিয়ে বলল, বাবা অনেক দিন তো হলো, দীর্ঘ বাইশটা বছর পার করে দিলাম এই সিঙ্গাপুর প্রবাসে, এখন দেশে চলে যাব। দেশে গিয়ে পরিবারকে সময় দিতে হবে, বাচ্চা ছেলে মেয়ে আত্মীয় স্বজন সবাই তো আছে, তাদেরকে সময় দেওয়া প্রয়োজন, এখন এখন দেশে চলে যাব। আমিও তাকে যতটুকু বলা দরকার ততটুকু বললাম, হ্যাঁ আঙ্কেল যান, অনেকদিন প্রবাস জীবন পার করলেন, এখন দেশে কিছু একটা করেন। এই বলে সবার কাছ থেকে বিদায়, একে একে সবার কাছ থেকে যারা ছিল রুমমেট যারা ছিল তাদের কাছ থেকে বিদায় নিয়ে নিল। এভাবে চলে গেল। দীর্ঘ তিন চারটা মাস পর ঠিক তার সাথে আবারও দেখা। আমি একটু চমকে উঠলাম যে বলল যে আমি দেশ একেবারে চলে যাব, আর আসবো না, প্রবাস জীবন আর ভাল লাগে না, প্রবাস জীবন একেবারে এখানে শেষ। বললাম আঙ্কেল আপনি ঠিক আগ যখন যাওয়ার সময় যেভাবে হাতটা মিলিয়েছিল, আসার পরে ঠিক কীভাবেই হাতটা মিলা, আবারও হাত মানে তার সাথে হাতটা মিলাইলাম এবং বললো যে আঙ্কেল আপনি? বললো বাবা আবারও আসতে বাধ্য হলাম, একটা বাড়ি করছি, বাড়িটা পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে করেছি, তিনতলা শেষ হয়েছে, দুইটা তলা এখনও কমপ্লিট হয়নি, চতুর্থ এবং পঞ্চম তলা শেষ করা দরকার। তা নিজে একটু তখন চিন্তা করলাম যে মানুষের কি চাহিদাটা কি মরার আগ পর্যন্ত কি শেষ হয় কি হয় না। বাইশটা বছর জীবনে পার করে দিছে, সে যদি পঁচিশ বছর বয়সে প্রবাস জীবনে আসে, বাইশটা বছর যদি এখান থেকে হয় তারপরেও অনেক, ফিফটি সেভেন সাতান্ন বছর হয়ে যায় বয়স, ষাট বছরের কাছাকাছি বয়স হয়ে গেছে। এখন তার দেখাশোনা করার জন্য হয়তো তার একজন লোক দরকার, কিন্তু সে এখনও পরিবারের জন্য কিছু একটা করবে। দুই তলা কমপ্লিট হয়নি, ওই দুই তলা কমপ্লিট করার জন্য আবারও প্রবাসে চলে আসলো। তো মানুষের একটা জিনিস চিন্তা করে দেখলাম, মানুষের মরার আগ পর্যন্ত তার চাহিদা কখনো পূরণ হয় না।
আপনার চাহিদা বেড়ে যাবে। যখন আপনি দেখবেন টাকা পয়সা ইনকাম করতেছেন, মোটামুটি দশ হাজার টাকা মাসে ইনকাম করেন, ওইটার মধ্যে সীমাবদ্ধ থাকবে। দশ হাজার টাকা দিয়ে আপনার মোটামুটি সংসার চলে যাবে। যখন আবার বিশ হাজার টাকা ইনকাম করবেন, তখন আবার চাহিদা বেড়ে যাবে। এভাবেই মানুষের জীবন চলে। তাই আমাদের এমন চিন্তাভাবনা, এমন মন মানসিকতা নিয়ে চলা দরকার যে আমার পিছনে যে আছে সে কেমন আছে, সে কতটুকু ভালো আছে, এটাই দেখা দরকার।